সুপ্রিয় দর্শক শ্রোতা যারা দেখছেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা। সরল কথায় আমরা এই মুহূর্তে বাংলাদেশের জনগণ ভাবছি Hamza Chowdhury is a trending issue of Bangladeshi. বাংলাদেশের এই মুহূর্তে চলমান issue Hamza Chowdhury, no one of other than except Hamza. কিন্তু একটি দল তারা চিন্তা করে শুধু ইলেকশন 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 ইলেকশন, নির্বাচন নির্বাচন। তারা আচ্ছা বলেন তো, যদি শেখ হাসিনা ক্ষমতায় থাকতেন এই ৫টি বছর, আপনার কি মনে বিশ্বাস হয় যেতে আজকে যারা রাজনীতিতে ইলেকশন ইলেকশন করছে তারা কখনোই ইলেকশনের দাবি নিয়ে হাসিনার সামনে আসতে পারত বা এই ধরনের আন্দোলন তৈরি করতে পারত? নিশ্চয়ই সেটা সম্ভাবনা আমরা দেখতে পারি না। গত ১৬ বছরে সেটা দেখি নাই। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যখনই ক্ষমতা নিল বা জনগণ যখন তাকে সিলেক্ট করে ক্ষমতার জন্য বলল, তারপর থেকে তারা শুধু নির্বাচন নির্বাচন নির্বাচন। তাদের মধ্যে একটাই সংখ্যা, ১/১১-র মতো তাদেরকে মাইনাস ফিগারে নিয়ে যাওয়া যায় কিনা। কিন্তু আমার সাধারণ বিশ্লেষণে বলে, আজ হোক কাল হোক ৬ মাস পরে হোক, এই দল যারা নির্বাচনের কথা বলছে তারাই ক্ষমতায় আসবে। তাহলে এত মানে হঠাৎ হঠাৎ করে কোনো কথা নেই, বার্তা নেই, কোনো কিছু নাই, ইলেকশন দেন ইলেকশন দেন ইলেকশন দেন, এই যে একটা ট্রেন্ডিং ইস্যু তারা তৈরি করেছে, এটাকে জনগণ আসলে অ্যাকসেপ্ট করছে না। বাংলাদেশের জনগণ বিশ্বাস করে যে জাতীয়তাবাদী শক্তি ক্ষমতা আসবে, কিন্তু তারা ক্ষমতা এসে যদি ওই স্বৈরাচারীর মন মানসিকতা নিয়ে আসে, তাহলে জনগণ সেখানে অ্যাকসেপ্ট করবে না। আপনারা জানেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি করা হয়েছে। গতকাল জাতিসংঘের মহাসচিব বাংলাদেশ ত্যাগ করেছেন ৪ দিনের সফর সেরে, এবং তিনি বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর সাথে, কয়েকটি দলগুলোর সাথে তিনি আলাপ করেছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব তিনি বলেছেন, কেন ডাকা হলো, কি কারণে ডাকা হলো আমার তো আসে না বুঝে, কেন বুঝে আসবে? আপনি নির্বাচন চান ঠিক আছে, তো ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে যে আশা চিন্তা নিয়ে সংস্কারের উদ্দেশ্য নিয়ে সরকার গঠন হয়েছে, ততটুকু তো সহযোগিতা করবেন। আমরা জনগণ ৫৪ বছরের ঘুণে ধরা রাজনীতির জনগণ তো আমরা এতটুকুই চাই। যদি বিশ্বাস করেন, আপনারা যদি এতটুকু করার সুযোগ না দেন, আপনারা কি বলতে পারবেন যে জনগণের এই প্রত্যাশা আপনারা পূরণ করতে পারবেন? আপনাদের অতীত ইতিহাস ঘাটলে আমরা দেখতে পাবো না এগুলা। তবে যাই হোক, আমরা এই মুহূর্তে ভাবছি সংস্কারটা আগে দরকার, আর হামজা চৌধুরীকে নিয়ে, যিনি বাংলাদেশের ইতিহাসে ফুটবলের নক্ষত্র হিসাবে একটি উজ্জ্বল ধারায় নিয়ে যাবেন বাংলাদেশের ফুটবলকে। গত ১৬ বা ২০ বছরের কোনো অর্জন আমাদের নাই। আমরা আশা করি ভারতকে হারিয়ে অন্তত পক্ষে একটু এনার্জি নিয়ে ভারতকে আবারও নতুন করে শিক্ষা দেব যে হ্যাঁ, বাংলাদেশেও রত্ন জন্মায়। বাংলাদেশের যে প্রান্তে, ওয়ার্ল্ডের যে প্রান্তে বাংলাদেশের এই রত্নগুলো আছে, তারা বাংলাদেশকে নিয়ে যে কোনো মুহূর্তে তারা ছুটে আসতে পারে, বাংলাদেশকে নিয়ে তারা সামনে এগিয়ে যাবে। সবাই ভালো থাকবেন এই প্রত্যাশা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।